সবকটা পেতনি আমাকে খেয়ে ফেলবে না তো?
দেখ আশা, তোর দাদা কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছে। তুই কিছু বলবি নাকি আমরা বুঝিয়ে দেব?
কি বোঝাবে দেখি?
পুরো খামচে দেব।
তোমাকে কাঁচা খেয়ে ফেলবো।
অনেক বকবক হয়ে গেছে। হ্যাঁ, চল এখান থেকে। এই ঘরে নাচ গান কি হচ্ছে? এটা আমার ঘর না তোর ঘর বল?
এটা তোর রুম নয়, আমার রুম। বাবা আমাকে এটা ইউজ করতে দিয়েছে।
তুই কি ইউজ করবি রে? এখনো নাক টিপলে দুধ পড়ে, ওর আবার সেপারেট রুম লাগবে। এখনো রাত্রির হলে মায়ের কাছে গিয়ে ঘুমোয়। চল বেরো এখান থেকে।
আমরা কেউ ছোট নই, আমরা বড় হয়ে গেছি এখন।
আরে আশা, তোর জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছিস দাদা?
ললিপপ।
ললিপপ। এসব আমরা ছোটবেলাতেই ছেড়ে দিয়েছি, এটা তুই খা। এই চল আমরা ডান্স করি।
মানে রুম থেকে তোরা বেরোবি না কি, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমার রুমে আমি আমার মতোই থাকবো, একদম ফ্রিলি।
কি করছে এটা?
ও নো, দাদা মনে হয় এখন সবার সামনেই চেঞ্জ করবে। এই যাস না তোরা, যাস না। আরে দাঁড়া না তোরা। মা, মা দেখো না দাদা কিরকম নাটক করছে। দেখেছো আমার সবকটা বন্ধুকে ও তাড়িয়ে দিল।
আমি সব এখান থেকে শুনেছি। পেঁয়াজটা কাটতে
আমি? না না না, আমার তো চোখ দিয়ে জল পড়ে।
এখন থেকে প্র্যাকটিস না করলে না কাল শ্বশুর বাড়ি গিয়ে ভুগতে হবে।
মা, এর কথা কিন্তু আমার একদম ভালো লাগে না।
তার মানে প্রমাণ হয়ে গেল তুই ছোটই আছিস। ঠিক আছে, এই নে ললিপপ খাতে। আরে আরে কি করছো মা? এসব কাজ তুমি কেন করছো? আমি আছি তো ঘরে। দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও। আরে সরো, তুমি কি রেস্ট করো।
দেখেছিস, দাদার থেকে কিছু শেখ।
এর থেকে এটাই প্রমাণিত হলো যে আমি তোমার ফিক্সড ডিপোজিট। আচ্ছা মা, ফিক্সড ডিপোজিট বলতে আমার মাথায় এলো, তোমার ব্যাংকে এখন ব্যালেন্স কত?
হ্যাঁ, ৭৩,০০০ টাকা হবে।
আর ওখান থেকে ৪,০০০ তুলে নিলে?
৬৯,০০০ টাকা হবে।
শুনলে তুই মা, হিসেবে একদম পারফেক্ট।
মা, ও তোমাকে টুপি পরাচ্ছে।
তাহলে মা, আমাকে তুমি ৪,০০০ টাকা দিচ্ছ তো?
সেটা আমি কখন বললাম?
আরে এই তো তুমি বললে 73 থেকে ৪,০০০ গেলে 69 থাকে।
তুই কি করবি ৪,০০০ টাকা নিয়ে?
৪,০০০ থেকে ৫০০ তোকে দেবো।
মা, তুমি দেরি করছো কেন?
মা, এইটার মধ্যে একটা অটোগ্রাফ দিয়ে দাও তো।
ও, তুই চেকবুকও রেডি করে ফেলেছিস? হুম হুম, যত নিচ্ছিস তার হিসেব রাখছিস তো?
আগে সব হিসাব লেখা আছে কিন্তু। আরে তুমি আবার কাজ শুরু করে দিলে।
হ্যাঁ,
আমি আছি তো, যাও যাও, করে দিচ্ছি আমি। রেডি রেডি রেডি, গরম গরম পকোড়া রেডি, খেতে এসো। গরম গরম পকোড়া খাবেন নাকি?
এই দাঁড়া, তোকে কতবার বলবো এসব বাজে ঝামেলার মধ্যে পড়িস না। হুম,
আমি কোথায় পড়লাম? তুমি তো জানোই ওরা কি শুরু করেছে, আমি কি করব?
সেগুলো দেখার জন্য তো আমি আছি। তাহলে তুই আইনকে হাতে নিবি কেন? হ্যাঁ শোন, অপরাধ মেটাতে গেলে আইপিএস এর পড়াশোনা কর, তারপর দেখাস তোর কত ক্ষমতা।
এত পড়াশোনা করে কি হবে? জব তো স্পোর্টস কোটাতেও পাওয়া যায়।
সেটা করলেও তো এত আফসোস হতো না। কিন্তু আজকাল তোর প্র্যাকটিস হচ্ছে পাড়ার গলিতে গিয়ে ঝগড়া করা। এইসব প্র্যাকটিস করলে কি করবে ও?
সারাক্ষণ আমার ছেলের পেছনে লেগে আছো। ও একদিন অনেক নাম করবে দেখো।
কিন্তু কবে হবে?
আমিও তো সেই দিনের অপেক্ষা করছি। হয়তো দেখা গেল ও বড় হলো না, আমরা বুড়ো হয়ে গেলাম।
Hi ড্যাডি.
হ্যাঁ মা, এনিওয়ে পকোড়া খুব ভালো হয়েছে, সুপার।
তুমি ভালো বলছো, মনে তো হচ্ছে গালাগাল দিচ্ছ।
যদি কেউ ভালো কাজ করে আমি তার প্রশংসাই করি। আর তোর মা রান্নাটা ভালোই করে না?
এটা না আমি বানিয়েছি।
ও, তার মানে জীবনে যদি কিছু না করতে পারিস হোটেল অন্তত শুরু করতে পারবি। হ্যাঁ,
Super idea daddy.
এই, তুই ভেতরে গিয়ে পড়তে বস। মা, তোমায় দেখে আমার খুব আফসোস হচ্ছে।
কেন রে?
ওই দিন বাবার আমি ব্যাংকে গেছিলাম, সারাক্ষণই আর কি মজা করছিল লেডি ম্যানেজারের সাথে।
হ্যাঁ, কেন? কার সাথে? হ্যাঁ,
হ্যাঁ,
কে ওই মেয়ে?
কোথায় মেয়ে?
পকোড়াটা আমাকে দে,
আহা, খুব ভালো, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানো না। ওদিন ব্যাংকে কেন গেছিলে?
আরে ক্যাশ উইথড্র করতে গিয়েছিলাম।
ও হো হো, ক্যাশ উইথড্র করতে গেছিলে ওই লেডি ম্যানেজারটার কাছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে সন্দেহ করছো?
পকোড়াটা খেয়ে নাও বাবা।
হুম হুম
হুম, পকোড়া পরে খাবে, ওখানে কি ফষ্টি নষ্টি চলছে সেটা বলো।
হ্যাঁ হুম,
কাল আমার ম্যাচ আছে, প্র্যাকটিসে যাচ্ছে।
মানে আমি বাড়িতে থাকি বলে তুমি বাইরে গিয়ে যা খুশি করবে?
না না আমি করি।
তুমি কি প্রতিদিন এই জন্যই সকালবেলা টিপটপ হয়ে বাইরে যাও?
আরে তুমি কি বলছো এগুলো?
আজ এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বো।
আরে আমার কথা তো শোনো। আরে এরকম কিচ্ছু হয়নি রে বাবা।
ছাড়ো,
আরে আমার কথা তো শোনো। কে বলেছে তোমাকে?
আমাকে কিচ্ছু বোঝাতে এসো না।
আজ এই মাঠে রাষ্ট্রীয় কাবাডি চ্যাম্পিয়নশিপ খেলায় চারমিনার আর গোলকুন্ডা টিম পার্টিসিপেট করেছে।
কাবাডি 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 কাবাডি
চারমিনার টিমের ক্যাপ্টেন অজয় গেম স্টার্ট করেছে, আর গেম স্টার্ট করেই ও পয়েন্ট জিতে নিয়েছে।
কাবাডি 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 কাবাডি।
গোলকুন্ডা টিমের ক্যাপ্টেন এসেছে নিজের টিমের জন্য পয়েন্ট তুলতে, আর উনি আউট। খুব ভালো খেলছে এই চারমিনার টিম। চারমিনার টিমের নতুন প্লেয়ার গেছে, ও নিজের টিমের জন্য আরো একটা পয়েন্ট তোলার চেষ্টা করছে। আর এই একটা ফ্রি কিক হলো, খুব ভালো চেষ্টা করেছে, সবাই ওকে ঘেরার চেষ্টা করছে, আর গোলকুন্ডা টিম ধরে নিয়েছে। আরে না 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 না, চেষ্টা করে সবাইকে নিয়ে লাইনের উপর চলে গেছে। গোলকুন্ডা টিমের প্লেয়ার চেষ্টা করে যাচ্ছে নিজের টিমের জন্য একটা পয়েন্ট তুলতে পারে। চারমিনারের লোকেরা তাকে ঘিরে নেওয়ার চেষ্টা করছে, আর এই এই ধরে নিয়েছে। চারমিনার টিমের আর একজন নতুন প্লেয়ার করার চেষ্টা করছে, টাচ করে পয়েন্ট নিয়ে নিল।
এই আমার কোথায় টাচ করলো? টাচ করেছে আমি। এই তুই করিসনি টাচ। ও মিথ্যা কথা বলছে।
চারমিনার আর গোলকুন্ডার মধ্যে অশান্তি চলছে, রেফারিরা সামলানোর চেষ্টা করছে, রেফারিরা এখনো দুজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এই তুই আমাকে হাত দিবি না, একদম মিথ্যা কথা বলছিস তুই। মিথ্যা কথা বলছিস আরো।
দেখা যাক পরে কি ঘটে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন দুটো টিমেরই প্লেয়ার খুব উত্তেজিত হয়ে আছে, তারা কোর্টের চারপাশে ছুটছে। আর আমরা এই ম্যাচটা শুরু হওয়া পর্যন্ত মাঠের মধ্যে বসে থাকবো, দেখা যাক কি হয়। এই যে আবার খেলা শুরু হয়ে গেছে। অজয় এই গেমটা স্টার্ট করেছে, ও স্টার্ট করার পরেই অপোনেন্ট প্লেয়ারদের ছোঁয়ার চেষ্টা করছে, কিন্তু অপোনেন্ট প্লেয়াররাও খুব ভালো খেলছে। অজয়কে ধরে নিয়েছে। অজয় কি নিজেকে ছাড়াতে পারবে? নিজের টিমের জন্য পয়েন্ট তুলতে পারবে? অজয় চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে অজয়। গোলকুন্ডা টিমের প্লেয়াররা অজয়কে খুব শক্ত করে ধরে রয়েছে। অজয় কি পারবে তাদের হাত থেকে নিজেকে? না না না, অজয় হাল ছেড়ে দিল।
গোলকুন্ডা টিমের প্লেয়াররা মনোবল ফিরে পেয়েছে। ওরা অজয়কে আউট করার পর দ্বিতীয় প্লেয়ারকেও আউট করে দিল। আজকে দুটো টিমের প্লেয়াররাই খুব ভালো খেলেছে। 17-17 পয়েন্ট পেয়ে দুটো টিমই এখন সমানে সমানে আছে। এখন ম্যাচের হাফ টাইম, দেখা যাক এর পরবর্তীতে কি হয়। গোলকুন্ডা টিমের একজন প্লেয়ার এসছে তাদের টিমের জন্য পয়েন্ট তোলার জন্য, কিন্তু চারমিনারের প্লেয়াররা তাকে ঘেরার চেষ্টা করছে। ঘিরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে না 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 না, গোলকুন্ডা টিম পয়েন্ট পেয়ে গেল। চারমিনার টিমের ক্যাপ্টেন অজয় চোখে মুখে টেনশন দেখা যাচ্ছে। দেখা যাক এরপরে কি। অজয় আসছে এবার, অজয় এবার গোলকুন্ডা টিমের কাছে চলে গেছে। দেখা যাক কি হয়। অজয়, অজয়, অজয় কি নিজের টিমের জন্য পয়েন্ট তুলে আনতে পারবে? দেখা যাক, দেখা যাক। গোলকুন্ডা টিমের প্লেয়াররা ওকে ঘিরে ধরার চেষ্টা করছে, কিন্তু অজয় গলা ধরতে পারছে না। অজয় নিজের টিমের জন্য পয়েন্ট ধরে দিল অজয়কে, কিন্তু না, অজয়ের জন্যই তার টিম আবার মনোবল ফিরে পেল। এখন দুটো টিমেরই পয়েন্ট 23-23 হয়ে আছে।
Last try.
Golconda টিমের কাছে এটা শেষ সুযোগ ম্যাচ জেতার জন্য। চারমিনার টিমও এত সহজে ম্যাচটাকে হারতে চাইছে না। আবার খেলা শুরু হয়েছে, দেখা যাক কি হয়। আজকের ট্রফি কোন টিম নিয়ে যায়। ধরেছে, গোলকুন্ডা টিমকে আউট করে দিয়ে চারমিনার টিম ম্যাচটা জিতে গেছে। আর দর্শকরা তাদেরকে অভিনন্দন জানানোর জন্য মাঠের মধ্যে ঢুকে পড়েছে। খুব সুন্দর খেলা খেলে চারমিনার টিম ম্যাচটাকে জিতলো। এবার চারমিনার টিম ফাইনালে খেলবে 5 তারিখে।
দে আমাকে দে, আমি ধরছি।
না মা, পারবো আমি, ছেড়ে দাও।
শোন অজয়, এটা তোর কাছে একটা বড় সুযোগ। আমাদের ডিপার্টমেন্টের বড় বড় অফিসাররা সেখানে আসবে, আর সেই অফিসাররাই রিক্রুটমেন্ট বোর্ডে বসবে। যদি ভালো করে খেলিস তাহলে নজরে থাকবি। তোর মা সবসময় বলে তুই নাকি আমার থেকে বেশি উন্নতি করবি। তোকেও এটা প্রমাণ করতে হবে। অলরাইট? <laughs>